আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের দেখাবো dhanmondi kalabagan বাগান kathal Bagan Bazar, লিফটের 4-এ 5তলা একটা ফ্ল্যাট, 1450 স্কোয়ার ফিটের, Drawing Dining আলাদা এল প্যাটার্নের একটা খুবই মনোরম পরিবেশে খুব 2 ফিট 2 ফিট টাইলস ব্যবহার করে খুবই সুন্দর একটা ফ্ল্যাট, পূর্বমুখী এবং উত্তর দিকে ওপেন আছে, আলো বাতাসের খুবই খুব সুন্দর সুব্যবস্থা রয়েছে। এখানে চাইলে একটা নামাজের রুম অথবা একটা কম্পিউটার রুম অথবা একটা সার্ভেন্ট রুম বানাতে পারবেন চাইলে। এবং এটা হলো ডাইনিং। দেখেন ডাইনিংটা অনেক বড় একটা স্পেস। ডাইনিং এর সাথে টেম্পোরারি একটা ক্যাবিনেট বানানো হয়েছে, এটা খুলে আপনি আপনার মতো করে ইন্টেরিয়র করে নেবেন। তবে ডাইনিংটা মোটামুটি অনেক বড় এবং ডাইনিং এর সাথে ড্রেসিং সেট রয়েছে এবং এখানে ডাইনিং এর পাশে কমন ওয়াশরুম রয়েছে, মোটামুটি গিজার লাইন সম্বলিত বড় সবকিছু। এবং এই বাথরুমের উপরে যে একটা স্টোর রুম রয়েছে সেটাতেও কিন্তু কাঠের দরজা ব্যবহার করা হয়েছে। এবং এটার পাশে রয়েছে একটা কিচেন রুম। দেখুন কিচেন রুমটাতে, দেখেন কিচেন রুমটাতে খুবই সুন্দর, মোটামুটি মিডিয়াম সাইজের। এবং এখানেও এই কিচেন রুমটাতে দেখেন একটা গ্যাসের মিটার ব্যবহার করা হয়েছে, যেটাতে আপনি ব্যবহার করলে বিল উঠবে গ্যাসের, ব্যবহার না করলে বিল উঠবে না। সুতরাং এই গ্যাসের এই সুবিধাটা আপনার খুবই চমৎকার একটা ব্যাপার যে আপনি গ্যাস ব্যবহার যতটুকু করবেন ততটুকু টাকা দিবেন, যতটুকু ব্যবহার করবেন না ততটুকু টাকা দিতে হবে না। এই পর্যায়ে আমরা দেখাবো একটা মাস্টার বেড। দেখুন মাস্টার বেডটা খুবই সুন্দর এবং বড়, মোটামুটি স্কোয়ার শেপ, 12 বাই 11 ফিট। দেখেন এটার সাথে রয়েছে একটা খুবই সুন্দর বারান্দা, প্রচুর আলো বাতাস, এদিকে প্রায় 10 ফিটের মতো ওপেন রয়েছে, অনেক বেশি আলো বাতাস সারা জীবন পেয়ে যাবেন। প্লাস এখানে একটা কাঠের দরজাওয়ালা একটা স্টোর রয়েছে, রয়েছে একটা washroom, high commode, plus high কমোডের পাশাপাশি এটা রয়েছে একটা বেসিং সেট কমপ্লিট এবং এটা হলো গিজার সম্বলিত সবকিছু রয়েছে। এ পর্যায়ে আমরা দেখাবো একটা গেস্ট বেড। দেখুন গেস্ট বেডটা খুবই আলো বাতাস সম্বলিত, এটা হলো পূর্বমুখী, সকালে প্রথম সূর্য এই বেডরুমের মধ্যে ঢুকবে, অনেক বেশি আলো বাতাস। দেখেন এখান থেকে রাস্তা দেখা যায়, এখান থেকে প্রায় 50 ফিটের মতো ওপেন আছে, মানে আলো বাতাস সারা জীবন ওপেন ছিল এবং ওপেন থাকবে, অনেক বেশি ওপেন, অনেক বেশি সুন্দর একটা মনোরম পরিবেশ পাবেন। এবং এটা পঞ্চম তলায় বিল্ডিং, 10 তলা বিল্ডিং পঞ্চম তলায় যেহেতু খুবই সুইটেবল একটা প্লেস। এ পর্যায়ে আমরা দ্বিতীয় একটা মাস্টার বেডরুম দেখাবো, একটু দেখতে থাকুন। এ পর্যায়ে দেখাচ্ছে দ্বিতীয় মাস্টার বেডরুমটা। দেখেন খুবই সুন্দর, পূর্বমুখী, অনেক বেশি আলো বাতাস পেয়ে যাবেন।
খুবই সুন্দর এবং এটাতে বর্তমানে এসি সেটিং করা আছে। পাশাপাশি একটা বারান্দা রয়েছে। বারান্দা থেকে আপনি উত্তর এবং পূর্ব দুই দিক থেকে প্রচুর আলো বাতাস পেয়ে যাবেন সারা জীবনের জন্য। এবং বারান্দাতেও কিন্তু এখানে কাঠের দরজা ব্যবহার করা হয়েছে, খুবই ভালো মানের, দেখতে পারেন। এবং পাশাপাশি দেখেন আমাদের একটা হাই কমোডওয়ালা গিজার সম্বলিত একটা অ্যাটাচড ওয়াশরুম রয়েছে। এটাতেও কাঠের দরজা ব্যবহার করা হয়েছে এবং যেটাতে গিজার এবং বেসিং সম্পূর্ণ সেটআপ সম্মিলিত। ধানমন্ডির মধ্যে যারা 1450 স্কোয়ার ফিটের 3 বেডরুমের লাক্সারিয়াস ফ্ল্যাট কিনতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে ভিজিট করতে আসবেন, অবশ্যই ভালো লাগবে। ভালো মানের ম্যাটেরিয়ালস ইউজ করা হয়েছে, নতুন বিল্ডিং, dhanmondi kathal Bagan এক নামে সবাই চেনে, খুব ভালো মানের একটা প্লেসে এবং পূর্বমুখী খুব ওপেন আলো বাতাসওয়ালা একটা ফ্ল্যাট।
বসুন্ধরা সিটি সুপার মার্কেটের বিপরীতে অবস্থান।